এখন নুপুর শর্মা নবীর বিরুদ্ধে একটা কথা বলেছিল, তার জন্য সবাই আন্দোলন করেছিল, আমি নিজে করেছিলাম। কিন্তু এখন আপনারা দেখেছেন যে মমতা ব্যানার্জি সেদিন বললো কি যে কোরআন শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে, কিন্তু ওর ব্যাপারে লেখা শেষ শেষ হবে না। সেদিন কালকে বলল রাজন্যা হালদার যে দেবাংশুর সাথে আল্লাহর সম্পর্কের কথা বলে দিল। এত বড় কথা বলে দিচ্ছে, কিন্তু যা দুধেল গাই, যত ইমাম সাহেব আছে, আলেম সমাজ, এদেরকে মুখে কি কি ঢুকে আছে, এরা কিছু বলছে না। মানে না, আসলে এই হাজার টাকা দু হাজার টাকা এরা বিক্রি হয়ে গেছে। সুতরাং যা দেখছি বর্তমানে এই তিন হাজার টাকার জন্য যা যা ইসলাম ধর্মটাকে যারা বেঁচে খাচ্ছে, শুধু এরা না, আমি যা আমি যা আমি যখন ইয়ে করি, আন্দোলন করি এই নুপুর শর্মার বিরুদ্ধে, তখন কিন্তু অনেকে আমাকে অনেক কমেন্ট করেছিল, সবাই করেছিল। কিন্তু আজকে কি হলো, মমতা ব্যানার্জি সামান্য ক হাজার টাকা টাকা দিয়ে সবাইকে মাথা কিনে এনেছে। ছি, এই সমস্ত আলেম সমাজকে এদের ডুবে মারা দরকার, এদেরকে আগে মারা দরকার। আমি বলছি না কত দোষ আছে, দোষটা সম্পূর্ণ আলেম সমাজের, সামান্য ক হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে। সুতরাং আমি চাই যে যত সমাজ আছে, মুসলিম সমাজকে বলছি, আপনারা এই সমস্ত আলেমদেরকে ইয়ে করুন, এদেরকে আপনারা এদের বিরুদ্ধে আন্দোলন করুন, এরাই হচ্ছে আপনাদের এক নম্বর কীট। সুতরাং আমি বলতে চাই যে আপনারা সবাই এক হয়ে এই সমস্ত কথার বিরুদ্ধে থাকেন, এবং আমরা যারা আছি আমাদের কাজ হচ্ছে প্রতি হাতে কাজ, প্রতি পেটে ভাত, এটা হচ্ছে আমাদের স্লোগান। আর এই স্লোগানটাকে ওরা ধর্ম দিয়ে বিক্রি করে খাচ্ছে।